অবশেষে মিলল স্বস্তির খবর। টানা নয় দিন পর স্থানীয় সময় বুধবার থেকে স্তিমিত হয়ে আসছে ভয়াবহ দাবানল। পুরোপুরি আগুন নিয়ন্ত্রণের আশা দেখছেন দমকল কর্মীরা। আবহাওয়াবিদরাও দিয়েছেন ভালো খবর। বাতাসের গতিবেগ কমতে থাকায় আপাতত দাবানল ছড়ানোর শঙ্কাও নেই। জাতীয় আবহাওয়া দপ্তর জানায়, আগামী কয়েকদিন উপকূলীয় বাতাস অতি প্রয়োজনীয় আর্দ্রতা বয়ে আনবে এবং বড় ধরনের উন্নতির সম্ভাবনা রয়েছে। লস অ্যাঞ্জেলেস শহর অগ্নি নির্বাপক বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, এখনও জ্বলছে দাবানলের এমন মূল এলাকাগুলোতে আগুন নেভানোর কাজ করছেন যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর দমকল কর্মীরা। এদিকে নিজ বাড়ির খোঁজে ফিরতে শুরু করেছেন অনেকে, তবে পোড়া ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই মিলছে না। তাদের কান্না আর হাহাকারে ভারী হয়ে উঠছে পরিবেশ। দাবানলে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছে বেশ কিছু স্বেচ্ছাসেবী সংগঠন। কয়েকদিন ধরে নানা ধরনের প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করছেন তারা। এদের মধ্যে রয়েছেন বাংলাদেশিরাও।
ব্ল্যাঙ্কেট এবং হাউস হোল্ডের বিভিন্ন ধরনের উপকরণ আমরা তাদেরকে বিতরণ করছি এবং অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে উপকৃত হচ্ছে।
আমাদের স্লোগান হচ্ছে, এখন এই মুহূর্তে একটা কুকুর এবং বিড়ালকেও যদি আমরা খাওয়াই রাখতে পারি, বাঁচাতে পারি, তাহলে এটি মানবতার এবং এই সৃষ্টির প্রতি একটা বিরাট কল্যাণ হবে।
আশা করি এটার মাধ্যমে এই যে বাংলাদেশি হিউম্যান বাংলাদেশি হিসেবে আমাদের ভাবমূর্তি এদেশের মানুষের কাছে উজ্জ্বল হবে।
ঘূর্ণিঝড়ের মতো তীব্র গতির বাতাস সাত জানুয়ারির দাবানলকে বিদ্যুৎ গতিতে ছড়িয়ে দেয় বিভিন্ন এলাকায়। ধ্বংসাত্মক এই দাবানলে নিহত ও আহত হন বেশ কয়েকজন। পুড়ে গেছে অন্তত বারো হাজারেরও বেশি বাড়িঘর ও স্থাপনা। সব হারিয়ে গৃহহীন হয়ে আছেন অন্তত পৌনে এক লাখ বাসিন্দা। ধ্বংসস্তূপে পরিণত হয় লস অ্যাঞ্জেলেসের বিস্তীর্ণ এলাকা। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অগ্নি দুর্যোগে তছনছ লস অ্যাঞ্জেলেস ও তার আশপাশের এলাকা। প্যাসিফিক প্যালিসেডস, ম্যালিবু ও আল্টাডিনায় ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালায় দাবানল। লস্কর আল মামুন, সময় সংবাদ, আর্কেডিয়া, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র।